দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, কিরকম ঝনঝন করে আওয়াজ হচ্ছে। এই পাঁপড়গুলো আমি এবার তেলে ভেজে দেখাবো। ফ্যান দিয়ে যে এত সুন্দর পাঁপড় হয়, কৌটো ভর্তি করে রেখে দিতে পারবেন, সারা বছর খেতে পারবেন, খুব সুন্দর হয়। আমি ভাজি, দেখবেন কতটা ফোলে। দেখুন, চলুন। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কিরকম ফুলছে একটা ছোট ছোট পাঁপড় দেওয়ার সঙ্গে সঙ্গেই,
সঙ্গে সঙ্গে কিরম ফুলে গেল।
সঙ্গে সঙ্গেই ফুলে যাচ্ছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। তা দেখতে একটু লাল মতো হচ্ছে, এগুলো খেতে ভালো লাগে, এগুলো ফ্যানের তো সেই জন্য এরকমই দেখাচ্ছে।
মা, মা, হ্যাঁ শোনো না, হ্যাঁ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ফুল যাচ্ছে।
হ্যাঁ মা, বলো না মা। হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ফ্যানের পাঁপড়। দেখুন, এরকম পাঁপড় বানানো শিখতে গেলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটা। চলুন দেখা যাক আমি কিভাবে বানাই। হ্যালো বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি এই যে ভাতের ফ্যান দিয়ে পাঁপড় করে দেখাবো। ভাতটা হয়ে গেছে, আমি ফ্যান ঝাড়তে দিয়েছি। চলুন দেখা যাক কিভাবে আমি ভাতের ফ্যান দিয়ে পাঁপড় বানাই। খুব সুন্দর রেসিপি আর খুব ভালো পাঁপড়টা হয় বন্ধুরা। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন দেখা যাক আমি কিভাবে পাঁপড়টা বানাই। আমি চলে এলাম বন্ধুরা। এই যে ফ্যানটা এখন গরম গরমই আছে, এই গরম গরম অবস্থায় আমি বাটি মেপে এক বাটি, দু বাটি, আচ্ছা প্রয়োজন পড়লে দেব, দু বাটি দিয়েছি, এক বাটি এক্সট্রা রইল। আর এখানে আমি একটু প্রথমে ময়দা নিচ্ছি, এক বাটি ময়দা দিলাম। আর এখানে অল্প করে একটু বেসন দিচ্ছি সামান্য। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন, বেসনটা দিলে আরও ভালো ফোলে, সেই জন্য বেসনটা দিচ্ছি, আর খেতেও ভালো লাগে। আর সামান্য একটু লবণ দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে ফ্যানের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নেব, স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে আমি আর একটু ফ্যান দিয়ে দিচ্ছি।
ভালো করে ফেটে ফেটে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এক বাটি বেসন, এই হাফ বাটি বেসন আর এক বাটি ময়দা দিয়েছি, আর চার বাটির মতন ফ্যান লেগেছে। আমি এবার ব্যাটারটাকে আরও ভালোভাবে, এখন ডেলা ডেলা আছে, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই যে চামচের গায়ে এরকম লেগে যাচ্ছে, জানবেন যে এই ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। আমি ব্যাটারটা রেখে দিয়ে পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। এখানে আমি এরকম কৌটোর মুখ নিয়েছি, আর এখানে একটু তেল নিয়েছি। এই তেলটা একটু কাপড় ছেঁড়া বা তুলোর সাহায্যে এরকম মাখিয়ে নেব। নিয়ে শুধু হালকা করে এরকম কৌটোর মুখে বুলিয়ে নেব। এরকমভাবে সবকটা আমি বুলিয়ে নিচ্ছি। এবারে এখানে যে কিছু ব্যাটার আছে, এই ব্যাটারগুলো এরকম চামচে করে অল্প অল্প নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই যে এরমভাবে দিয়ে দেব প্রত্যেকটাতে, অল্প অল্পই দিতে দিলে হয়ে যাবে। এখানে আমি জল গরম করতে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। আর আমি এই যে এইগুলো নিয়ে এসেছি, এইগুলো আমি এইভাবে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে একটা থালা চাপা দিয়ে পাঁচ, বেশি সময় লাগে না, এক মিনিটের মতো সময় নিয়ে দেখছি যে কিরমভাবে হয়। এক মিনিটের মধ্যেই আমি ফিরে এলাম। এসে আমি যে খুলছি, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, জানবে যে এগুলো আমার হয়ে গেছে। আমি এগুলো তুলে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিচ্ছি। একটুখানি ঠান্ডা করে নিতে হবে, হয় দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তারপরে এই ছুরি বা কোনো চামচ থাকলে তার কোণ দিয়ে এরকমভাবে হালকা করে এই যে এরকমভাবে করে নিতে হবে প্রত্যেকটাতে। এরকমভাবে নিয়ে এই যে এরকম টানলেই অনায়াসে উঠে যাচ্ছে। আমি এইভাবে সবকটি তুলে নিচ্ছি। খুবই সহজ, বেশি সময় লাগে না। এভাবে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগে। এই যে এইভাবে আমি চিয়ারির মধ্যে দিয়ে ততক্ষণ পাখার হাওয়ার মধ্যে শুকনো করে নিচ্ছি। আমি আবারও ওই একইভাবে সবকটি পাঁপড় বানিয়ে নিচ্ছি, অল্প অল্প ব্যাটার দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কতগুলো পাঁপড় হয়ে গেছে। আমি এইগুলো একটু হালকা ফ্যানের তলায় দিয়ে রোদ্দুরে শুকিয়ে নিচ্ছি। আর এখনও আমার এতগুলো ব্যাটার পড়ে আছে, এখনও হবে। এটা রোদ্দুরে দুদিন শুকনো করে নেবেন, নিয়ে আর ভেজে খেয়ে নেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।